গত সতেরো বছরে সেনাবাহিনীর সাথে জনগণের দূরত্ব তৈরি হয়েছে, রাজনৈতিকভাবে ব্যবহারও করা হয়েছে সেনাবাহিনীকে, তাই এই দূরত্ব ঘোচাতে সেনাবাহিনীর উদ্দেশ্যে আহ্বান জানান মাহমুদুর রহমান। আমার দেশ পত্রিকার সম্পাদক বলেন, রাজনীতিতে কোনো ধরনের হস্তক্ষেপ না করতে। বিকেলে রাজধানী জাতীয় প্রেস ক্লাবে আমার দেশ পত্রিকার ঈদ সংখ্যার মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর উচিত সবার সাথে আলোচনায় বসা, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি হলে ভারত লাভবান হবে বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে বক্তারা আমার দেশের ঈদ সংখ্যা নিয়ে স্মৃতিচারণ করেন।
সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের উপরে চাপ প্রয়োগ করেছেন আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করবার জন্য। আমি সেনাবাহিনীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো গত ষোলো বছরে এবং ষোলো বছরে না, গত আঠেরো বছরে এক এগারোর পর থেকে বাংলাদেশের জনগণের সাথে সেনাবাহিনীর একটা দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্ব মিটিয়ে দেওয়ার একটা পথ হচ্ছে আপনারা দয়া করে রাজনীতিতে হস্তক্ষেপ করবেন না।